বাইরে ঝনঝন করে বৃষ্টি পড়ছে, আর বৃষ্টি হলে কিছু খেতে ইচ্ছে করে, তাই না? তাই আজ আমি বানাচ্ছি দারুণ মজাদার একটি খাবার, পাস্তা। বানাতে একদমই টাইম লাগে না। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটা দেখতে তোরসার কিচেনে যাই।
তো চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel cook with baby Torsha and it's me Torsha. Video শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফটাফট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন।
তো প্রথমে জল ফুটতে দিয়েছি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ ও অল্প একটু সাদা তেল। তেলটা দিলে পাস্তাটা ঝরঝরে হবে। এবার পাস্তাটা জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে দুই রকমের পাস্তা নিয়েছি। একটু নাড়াচাড়া করে দিলাম। জলটা ফুটে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো করে দিলাম। এটা এখন ঢাকনা দিয়ে দিলাম। অন্যদিকে একটা কড়াই বসিয়েছি, দিয়ে দিলাম সাদা তেল। এবার এখানে কিছু সবজি নিয়েছি, যেমন নিয়েছি কাঁচা লঙ্কা, বিনস, গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজ। এবার এগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। সাথে সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার 2 মিনিট মতো ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, বা সটে করলেই হবে। এদিকে পাস্তা সেদ্ধ হয়ে গেছে, তাই জলটা ঝরিয়ে নিলাম। দেখছেন কত সুন্দর ঝরঝরে হয়েছে। এদিকে সবজিগুলোও ভাজা হয়ে গেছে। এবার কিছু মশলা অ্যাড করছি, যেমন হলুদ, অল্প একটু জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অরিগানো। অরিগানো না থাকলে দিতে হবে না, কোনো অসুবিধা নেই। একটা পাস্তা মশলা দিয়ে দিলাম। হাতের কাছে যদি পাস্তা মশলা না থাকে তাহলে ম্যাগি মশলা দিতে পারেন, দুটোতেই সেম উপকরণ থাকে। এবার মশলাটা কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। পাস্তা খেতে পছন্দ করে না এমন মানুষ পাওয়া মুশকিল। মশলা ভাজা হয়ে গেলে পাস্তাগুলো দিয়ে দিলাম। নাড়াচাড়া করতে করতে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকেই করে গেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
এখন দিলাম অল্প একটু সয়া সস আর টমেটো কেচাপ। আর বেশিক্ষণ রান্না করতে হবে না, জাস্ট এটা মিক্স করতে যতক্ষণ সময় লাগবে তাতেই হয়ে যাবে। তাহলে দেখলেন তো কত অল্প সময় হয়ে যায়। ব্যাস রেডি হয়ে গেল। এবার বলুন, এত সহজ রেসিপি দেখেছেন কখনো? ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।